একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো যে লোকটার আঙ্গুলি হেলানে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুরে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালাই দিলেন কেউ প্রতিবাদ করলো না সরকার কিছু বললো না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল সাতজন বীর শ্রেষ্ঠ সবাই সামরিক বাহিনীর লোক তাদের স্ট্যাচু গুলা উপর টাকা নামায়া পা দিয়া পারাইয়া পারাইয়া বাংল থুতু দিল কেউ কিছু বললেন না বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা বীর কারা বীর বিক্রম কারা বীর বীর কারা বন্ধুরা মুক্তিযোদ্ধা কারা আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান হায়রে মন্টু ভাই আপনি কত সার্থপ্য আপনি তো গিয়া বাইচা গেছেন আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই ছি অপমানিত হয়ে মরবার জন্য আজকে ময়রা বাচ্চা গেছে মন্ঠু ভাই আমরা বাইচা রইছি গলায় জুতার মালা নেওয়ার জন্য গালে জুতার বাড়ি খাওয়ার জন্য মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে আজকে শুনলাম একটা পরীক্ষা একটা পরীক্ষা হয়েছে আগের থেকে ইনকোয়ারি করাইছে মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে মেয়ে যারা আছে তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না আমি আজকে শুনছি বড় পরীক্ষা সেই পরীক্ষা বিসিএস হতে পারে সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উচ্চ স্তরের শিক্ষক একদম রেডমার্ক লাল কালি দিয়া ক্রস দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না এই যে দেশ এই দেশে গিয়ে আপনারা বাঁচতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান আপনারা বলুন তো বয়স হয়েছে যতই আমার দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না আমারও সাতাত্তর বছর বয়স আমিও আটচল্লিশ সালে জন্মগ্রহণ করা মানুষ মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল তেইশ বছর কাজে আমিও খুব ছোট মানুষ না যে কোনোদিন চলে যাব আপন ভাই আমার আমার আপন ছোট ভাই ছয় বছরের ছোট এই বাড়িদের আগের দিন মারা গেছে কাজে আমি যে কোনো সময় চলে যেতে পারি মৃত্যুর আগে শুধু আপনাদেরকে বলে যাই মুক্তিযোদ্ধারা আল্লাহ বয় লাগে আপনাদেরকে আমি হাত জোর করে বলি দেশটাকে আপনারা বাঁচান আপনারা যুদ্ধে যাইতে হবে না কিন্তু আপনার সন্তানকে আপনি বলেন যে বাবা দেশটাকে রক্ষা করো তুই হইল ঘরে বসে বসে এখন এমন টেকনোলজি আছে প্রত্যেক মুক্তিযোদ্ধা তার জীবন ইতিহাস বলেন আপনার দেশের মানুষকে বলেন রাজা কারাল বদরের হাতে দেশ ছেড়ে দিব না রাজা কারাল বদরকে দেশের প্রধানমন্ত্রী হতে দিব না নেতৃত্ব দিতে দিব না হাসিনা বঙ্গবন্ধু এক জিনিস না আওয়ামী লীগ খারাপ করে এইজন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে বাউত করে সংবিধান হাই হাই আলী রিয়াজ নামে একটা মানুষ আইছে হ্যাঁ আমেরিকায় মাস্টরি করে হ্যাঁ আমাদের চেয়ে দশ বছরের ছোট হ্যাঁ আইসা প্রথম কইছে সংবিধানটাকে ফেলাই দেব বাউত্তরের সংবিধানকে ফেলে দেব আপনারা কি মনে করেন না এই বাউত্তরের সংবিধানটা ত্রিশ মুক্তিযুদ্ধের শহীদের রক্তে রা করে লেখা সংবিধান এটা আপনারা মনে করেন না আচ্ছা আপনারা কারা কারা বাউত্তরের সংবিধান চান এখানে দেখেন তো একটু হাত তুলে আমরা দেখেন তো বাউত্তরের সংবিধান কারা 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 এখানে যদি সংখ্যা যাই হয় আমি প্রত্যেককে একজন এক লাখ একজন মুক্তিযোদ্ধাকে এক কোটি মানুষের প্রতিনিধি হিসাবে গণতে চাই সংবিধান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ লোকে শহীদের রক্তের আকরে লেখা সংবিধান এই যে সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে কিন্তু কেউ যদি সুরে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে